এমনটাই প্রত্যাশা ছিল। ম্যাচ জয়ের পর সংবাদ সম্মেলনে একই বললেন আনহেল ডি মারিয়া। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার আগে প্রস্তুতির অংশ হিসেবে দুটি প্রীতি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। আজ সোমবার দশই জুন ভোরে প্রথম ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নরা। সেই ম্যাচে এক শূন্য গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। মেসিকে ছাড়া এই ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। দলকে নেতৃত্ব দিয়েছেন ডি মারিয়া। যুক্তরাষ্ট্রের শিকাগোতে পুরো ম্যাচে আধিপত্য দেখিয়ে খেলেছে আলবিলেস্তেরা। ম্যাচের প্রথম হাফে গোলের দেখা পায় আর্জেন্টিনা। চল্লিশতম মিনিটে আর্জেন্টিনাকে এগিয়ে দেন এই ম্যাচের অধিনায়কের দায়িত্বে থাকা অ্যাঞ্জেল ডি মারিয়া। ক্রিশ্চিয়ান রোমেরোর বাড়ানো পাস থেকে অসাধারণ গোল করেন অ্যাঞ্জেল ডি মারিয়া। দ্বিতীয় হাফে গোলের জন্য চেষ্টা করেন মার্টিনেজ আলভারেজরা, তবে গোল মেলেনি। ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে ডিমারিয়াকে উঠিয়ে নামানো হয় মেসিকে। ম্যাচের আগে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি বলেছিলেন যে মেসি ফিট আছেন এবং ইকুয়েডরের ম্যাচে খেলবেন, তবে মেসি পুরো ম্যাচটি খেলবেন না সেটাও বলেছিলেন তিনি। পুরো ম্যাচে পঁয়ষট্টি শতাংশ বল দখলে ছিল আর্জেন্টিনার। প্রতিপক্ষের গোলবারে নয়টি শট নিয়েছে তারা। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ডি মারিয়া বলেন, আমি তো ভাবতেই পারিনি যে রোমেরো আমাকে এই জায়গা থেকে নিজে শট না দিয়ে পাস দিবে, তবে সে আমাকে যেভাবে দিয়েছে সেখানেই ম্যাচটা জিতেছি আমরা। আগামী পনেরোই জুন দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এরপরই হবে কোপা আমেরিকার মহরণ। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার উদ্বোধনী দিনেই মাঠে নামবে কানাডার বিপক্ষে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।